Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালে স্নান সারতে হয়েছে আজকে বেশ লেট, তো আগে ভাবলাম চলো চা করে ফেলি। তো প্রথমে আমি তমালের জন্য চা বসালাম, তারপরে বসালাম নিজের জন্য এক কাপ কফি। তো কফির দুধটা গরম করে নিলাম আর এরপর আমি মায়ের জন্য বসালাম চা। মানে সকালটা আমার চা কফি এই দিয়েই শুরু হয়ে গেল আজকে। তো এই যে নিজের জন্য কফিটা বানিয়ে নিলাম আমি। ওই ডালগোনা টাইপের ওপরে ফেনা ওঠা সেরম কফি হয়নি বটে, তবে খারাপও হয়নি। তো আমি ওই ডালগোনা কফির রেসিপিটা না আমি আপনাদের সাথে একবার শেয়ার করব ভেবেছিলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো একটা ছোট্ট রিকোয়েস্ট প্রত্যেক দিনের মতন, আমার ভিডিও যদি আপনারা কেউ আজকে প্রথম ভিজিট করেন, মানে আমার চ্যানেলটা যদি আপনারা কেউ আজকে প্রথম ভিজিট করেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করবেন। তো যাই হোক, চা কমপ্লিট করলাম। তমালের চাটা আমি অনেক আগেই তমালকে দিয়ে দিয়েছি, তমালের খাওয়া হয়ে গেছে, ও খুবই গরম চা খায়, আর আমি আমার চাটা নিয়ে বসেছিলাম। তো এরপর আমি বাবুয়ের জন্য খাবারটা রেডি করলাম। ওর বাবুয়ের খাবার বলতে আপনারা তো জানেন ও কর্নফ্লেক্স খায় এই সময়। তো আজকে ওকে আমি দুধ কর্নফ্লেক্সটা দিলাম, তাও প্রায় 2-3 দিন হয়ে গেছে আমি ওকে দুধ কর্নফ্লেক্স দিই না, কারণ ওর একটুখানি সমস্যা হচ্ছিলো, পেটে ব্যথা করছিলো দুধ টুধ খেলে। তো কদিন ধরে দুধটা আমি একটু অ্যাভয়েড করছিলাম। তো যাই হোক, এবার আমি ওর খাবারটা রেডি করে ফেললাম আর রেডি করে ওর খাবারটা আমি ওকে দিয়ে দেবো। তো এরপরে আজকে আমার সেরকম ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই। আজকে না আমার অনেকগুলো রুটি বেঁচে গেছে কালকে, তো রুটিগুলো দিয়ে আজকে বাসি রুটি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করবো ভাবলাম। তো স্নান হয়ে গিয়েছিল বাবুয়ের খাবারটা দিয়ে দেওয়ার পর আমার, তো স্নান করে আমি খেতে বসে গিয়েছিলাম ওই বাসি রুটি গরম করে। তারপর এসে গেল এই মুহূর্তে তমাল। তমাল গিয়েছিল বাজারে। তো একদমই ফ্রিজে আমার আনাজ মাছ কিছুই ছিল না, তো তমাল এই বাজারগুলো আনতে গিয়েছিল। আর এই যে তমাল এসে গেছে, আর তমালের পেছনে পেছনে এসে গেছে আমাদের কালু মহারাজ। ওই যে লেজটা দেখতে পাচ্ছেন কি না জানি না, ওই যে ও লেজ নাড়ছে তোমার ছেলেকে দেখে, তমালকে দেখে খুব ভালোবাসে। তো এদিকে মা আনাজপত্রগুলো আজকে ধুয়ে দিয়েছে। আপনারা তো জানেন আমি আনাজপত্র না ধুয়ে ফ্রিজের মধ্যে তুলি না। তো আনাজপত্রগুলো মা ধুয়ে দিচ্ছিলো, মানে কমপ্লিট হয়ে গেছে মায়ের কাজ। আর আমি ভাবলাম একটু আগে ছাদে যাই, বড্ড ঠান্ডা লাগছে, একটুখানি খেয়েছি, আনাজ টানাজগুলো কাটা বাকি আছে যদিও বা নিচে নেমে, মানে আজকের রান্নার। তো একটু ভাবলাম ছাদে যাই, ছাদ থেকে একটুখানি গায়ে রোদ লাগিয়ে আসি। তারা কাজ করতে করতে ছাদের রোদ আমার চলে যায়, ওই যে ওদিকে একটা ফ্ল্যাট হয়েছে না, সেই জন্য। যাই হোক, তো আমি ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছিলাম, আর বদমাইশটা আমার সঙ্গে আজকে ছাদে উঠেছিল।
তোর বদমাইশি তো মানে দেখার মতন। আর আজকে হঠাৎ দেখি ছাদে ওরই তিনটে বন্ধু অন্যদিকে ছাদে এসে বসে আছে। অ্যাকচুয়ালি কিছুই না, বুঝতেই পারছেন আজ হনুমান এসেছিলো। আগে তো খুবই আসতো, এখন খুবই কম আসে। তো আমার তো যথেষ্ট ভয়ই লাগছিল। অনেকটা দূরেই ছিল, না অনেকটা দূরে না, একটা ছাদের পরে ছিল। তো যাই হোক, আমি আরেকটুখানি দাঁড়িয়েছিলাম ছাদে, কিন্তু নিচে তো অনেক আনাজপত্র আছে, সেগুলোকে মানে ধুয়ে দিয়েছে মা, সেগুলোকে আমাকে সুন্দর করে জল ঝরাতে দিতে হবে। আর এদিকে গোবিন্দদা এসে গেছেন, আমাদের যিনি দুধ দেন। তো বাবুইকে বললাম, বাবা তুই একটুখানি দুধটা আজকে নিয়ে নে। তো ও দুধটা নিয়ে নিক, আর দেখি দুধটা আমি ডাইরেক্ট এখন ফ্রিজেই তুলে দেবো, পরে দেখি রাতের বেলা গরম করবো। আর যদি আমাকে ছানা রেডি করতে হয় তো ছানাটাও তো আমাকে করতে হবে, না এখন করবো না ওবেলা করবো সেটা ডিপেন্ড করছে। তো দুধটা আপাতত তো ফ্রিজে রাখা থাক, তো পরের কাজ পরে দেখা যাবে, পরে ভাবনা ভাবা যাবে। তো এবার দেখি আমি রান্নার জোগাড়গুলো করবো। তবে তার আগে আমার দোতলায় আবার একটা দরকার পড়ে গিয়েছিলো, সেই দরকারি কাজটা মিটিয়ে আমি আবার নিচে চলে এলাম। আর এসে আমার আনা মানে মাছগুলো ধুয়ে রেখেই ওপরে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি মাকে ফোন দিতে গিয়েছিলাম। তো মায়ের ফোন এসেছিলো একটা, মাকে ফোনটা দিতে গিয়েছিলাম। তো আমি সব মাছগুলো তো ধুয়ে রেখেছিলাম, যেগুলো আমি ফ্রিজের মধ্যে আপাতত তুলে দিলাম, মানে যে কটা মাছ লাগবে সে কটা রেখে তুলে দিলাম ফ্রিজের মধ্যে। তো বাবুই বলেছিল একটা ভাজা মাছ খাবে, তো ওর জন্য একটা এক্সট্রা মাছ আমি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, তো এদিকে আমি আনাজপত্রগুলো সব কেটে নিই। আজকে দেখি রান্না বলতে এই যে আমি আনাজ মানে পেঁয়াজ কলিটা কাটলাম, আর ওকেও কাটতে হবে। ওই যে দেখছেন না, ওই হাতগুলো দিয়ে ও কাটছে, নখগুলো দেখুন খেয়ে খেয়ে আর কিছু রাখে। তো আনাজপত্রগুলো সব কেটে নিই, দেখি একটু বেগুনও কেটে নিলাম। আর তমাল বলেছে যে কপি দিয়ে ও মাছের ঝোলটা যে কপি দিয়ে করতে হবে। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে সত্যিই কিন্তু শীতকালে বেশ ভালো লাগে। তো কপিগুলো আমি টুকরো টুকরো করে নিই, তারপরে কেটে নেবো। যাই হোক, এবার আমি একদিকে পেঁয়াজ কলিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি মুগের ডালটা বসিয়ে দিলাম। তো মুগের ডালটা আমি একদম শুকনো শুকনো করে ভেজে নেবো, তারপর ধোবো, ধুয়ে তারপর যা যা প্রসেস আছে মুগের ডালের প্রসেস আর কে জানে না আমাদের। যাই হোক, এদিকে পেঁয়াজ কলিটা খুবই সুন্দর ছিল, খুবই মানে ফ্রেশ দেখে যে আমার মনে হচ্ছিলো। আর এদিকে আমি পেঁয়াজ কলিটা মোটামুটি হয়ে গেছে, আর একটু বেগুনি আমি তখন লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি মুগের ডালটা বসিয়ে দিলাম, কিছু না একটুখানি আদা বাটাটা দিয়ে দিলাম, লবণ আর একটা কাঁচা লঙ্কা একটু হলুদ দিয়ে আপাতত ডালটা সিদ্ধ করে নেব। তারপরে আমি ডালটা হয়ে গেলে এই পেঁয়াজ কলিটা আমি তুলে নিই। আর এদিকে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো অসুবিধা হবে না, তমাল খেতে খেতে যখন বড্ড বেলা হয়ে যায় তখন আর বেগুন ফেগুন ভাজতে ভালো লাগে না। জানি ডাইরেক্ট গরম গরম দিলে ভালো লাগে, কিন্তু আমারও আর ভালো লাগে না, তাই মাইক্রোওভেনে একটু গরম করে নেবো। আর এই মাছ দিলে তো তেল আমার গায়ে ছিটকে পড়বেই। এদিকে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। আর এবার কপিগুলো না সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেবো। যে বিরাট কিছু সিদ্ধ হয়ে যাবে তা না, ওই উপর উপরে একটু লাল হবে, ভেজে তুলে নেবো। এদিকে ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
তো আমি করবো কি, এর মধ্যে একটু ডালটা কাটা দিয়ে নেবো। তবে ওই থাকে তো ওখানে কাটা ফাটাগুলো, তো প্রত্যেকটা জিনিস না ধুয়ে ইউজ করলে একটু অসুবিধা, মানে মনটা খুচখুচ করে এই আর কি। তো ডালটা আমি কাটা দিয়ে নিলাম। আর এরপরে দেখি আলুগুলো মানে কপিটা ভেজে তুলে নিয়েছিলাম, আর একটুখানি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো অন্য সময় ভেজে তুলে নিই, এখন আর তুললাম না, ওর মধ্যেই আমি পেঁয়াজগুলো কুচু কুচু করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি করব কি, এর মধ্যে আমি আপাতত চাপা দেবো, মানে নরম নরম হয়ে যাবে। তারপরে একটু লবণ দিয়ে দিলে আলু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে আমার স্পেশালি খুব ভালো লাগে। আর এটাতে আমি রসুন দিই না। তো এখানে যে মশলাটা দিলাম সেটা হচ্ছে আদা বাটা, জিরে, লঙ্কা, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা আছে, সবগুলোকে দিয়ে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। অন্য সময় হলে আমি একটুখানি হয়তো শুকনো লঙ্কাটাও বাটতাম, মানে পেস্ট করতাম, এখন আর ভাল লাগলো না। তো একটুখানি মটরশুঁটি দিয়ে দিলাম, আর হচ্ছে একটু মানে টমেটো পেস্ট ছিল ওটাও দিয়ে দিলাম। লবণ চিনি তো দেবই। তো ব্যাস একটু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ হতে আমি এর মধ্যে কপিগুলো দিয়ে দিলাম। তো কপিগুলো দিয়ে আরও একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি মাছ তুলে দিয়েছিলাম। তো ব্যাস সব রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটুখানি ধনেপাতা কুচি, আর আমি তো এরকম কাঁচি দিয়ে ধনেপাতা কাটি। একজন আমার বন্ধু আমাকে দেখে বলেছিল আমার ধনেপাতার কাটা স্টাইলটা নাকি খুব সুন্দর, তো হাসি পেয়েছিল। অ্যাকচুয়ালি যত শর্টে করা যায়। তো এদিকে আমি ধনেপাতাটা কুচি করে দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখতে কিন্তু এরকম হয়েছিল, আর খেতে কিন্তু সুপারব হয়েছিল, একটু ঝাল হয়েছিল। তো মাছ রান্নাটাও আমার কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে আমি গ্যাসটাই ভাতের ফ্যানটা উপর দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই আমার আপাতত হয়ে যাবে। তো এদিকে আমি ফ্যানটা উপর দিয়ে নিই, আর ফ্যানটা উপর দিয়ে নিলে আর সেরম কোনো কাজ আমার কিন্তু বাকি থাকবে না। তো ভাতটা আমি উপর দিয়ে নিয়ে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট যেহেতু হয়েই গেছে, তো বাবুইকে বললাম যা খাবারগুলো সব ডাইনিং টেবিলে রাখ, তো আমরা এবার খেতে বসবো। আর তমালের আসতে কদিন খুব লেট হচ্ছে, অত লেট করে খেলে আমার শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you.